Hey guys, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন টপ ফ্যান কি, এটার মতলব কি, এটা কি জন্য আপনার ফেসবুক মনিটাইজেশন আপনার নোটিফিকেশানে কি জন্য আসে, বা এটা আসলে আপনি কি করবেন, এটা কি আপনার জন্য ভালো হবে না ক্ষতি হবে সেটি জানেন। দেখুন guys, you are a be earning to top fan badge is the one of Tasnia Farin most engaged follower. দেখতে পাচ্ছেন এখানে তাসনিয়া পারিন, তাসনিয়া পারিনের যে নোটিফিকেশনটা আমার এখানে আসছে, আমাকে বলা হয়েছে টপ ফ্রেন্ড হিসাবে তাকে অ্যাকসেপ্ট করার জন্য। আর অ্যাকসেপ্ট মানে কি, আপনি এটা যদি করেন তাহলে কি, যেমন ধরেন আপনি আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমি অন্য কারো ভিডিও দেখতেছি, ঘন ঘন দেখতেছি, আমি যদি সেখানে যেয়ে যদি একটি কমেন্ট করি নাইস বা ভালো ইত্যাদি একটা কমেন্ট করি, আমার উপরে এখানে লেখা উঠবে টপ ফ্রেন্ড। এটাই হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাসনিয়া পারিন। দেখেন এখানে হচ্ছে তাসনিয়া পারিনের এই একটু আগে নয় নয় মিনিট আগে একটি নোটিশ এসেছে, আমার এখানে নোটিফিকেশান এসেছে, নোটিফিকেশানে লেখা আছে তার ফ্রেন্ড আমাকে অ্যাকসেপ্ট করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে ক্লিক করব। দেখুন গাইস, আমরা এখানে ক্লিক করব, এখন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন গাইস, দেখতে থাকুন এখানে তাসনিয়া ফারিন, দেখতে পাচ্ছেন তাসনিয়া ফারিন গাইস। এখানে মাই গড চলে গেছে, ওয়েট। আমরা এখন তাসনিয়া ফারিনের আমাদেরকে বলা হয়েছে।